ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। গাজায় গণহত্যা বন্ধে আমেরিকার উপর ভরসা করলে ভুল হবে, ওআইসি ইরানের ঘোষণা। আবারও গাজায় এয়ারড্রপ পদ্ধতিতে ত্রাণ ফেলল যুক্তরাষ্ট্র। রোজায় আল আকসা প্রবেশে বাধা দিলে মাসুল গুনতে হবে ইসরায়েলকে। কাছে যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত প্রস্তাব পেশ করেছে হামাস। এবার কার্গো জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা, নিহত দুই। গাজায় হামলা শতাব্দীর শ্রেষ্ঠ বর্বরতা জানালো এরদোয়ান। আরো জানিয়ে দেব জেলেনস্কির গাড়ি বহরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এবং সর্বশেষে জানিয়ে দেব ফিলিস্তিনি পক্ষে যুদ্ধে নামল পঞ্চাশ হাজার চেচেন সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে শুনছেন কিংবা দেখছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজায় গণহত্যা বন্ধে আমেরিকার উপর ভরসা করলে ভুল হবে, ওআইসিতে ইরান। ইসলামী সহযোগিতা সংস্থা ও আইসির পররাষ্ট্রমন্ত্রী জেদ্দায় জরুরি বৈঠকের সমাপনী বিবৃতিতে গাজা ইসরায়েল অপরাধ যজ্ঞের নিন্দা জানিয়ে শর্তভাবে ইসরায়েল আগ্রাসন পুরোপুরি বন্ধে আহ্বান জানিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিয়ান এই বৈঠকে বলেছেন, গাজায় গণহত্যা বন্ধের জন্য আমেরিকার উপর ভরসা করা যাবে না। গাজা ইস্যুতে আমেরিকার উপর ভরসা করলে ভুল হবে। তিনি আরো বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার ধারণ দেখলেই বোঝা যায় তারা গোটা ফিলিস্তিন জাতিকে নিশ্চিহ্ন করার। জেদ্দা বৈঠকে মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা তাদের বিবৃতিতে গাজা ইসরায়েলি হামলা বন্ধে আন্তর্জাতিক সমাজের পক্ষে থেকে কার্যকরী পদক্ষেপ গ্রহণের উপর জোর দিয়েছে। ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে। গত অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল পশ্চিমা সর্বাত্মক সমর্থনে ফিলিস্তিন গাজা উপত্যকা পশ্চিম তীরে ব্যাপকভাবে মানুষ হত্যা করে যাচ্ছে। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী গাজা ইসরায়েল হামলা এ পর্যন্ত ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ এবং সত্তর হাজারের বেশি আহত হয়েছে। হতাহতের বেশিরভাগই নারী ও শিশু। সূত্র পার্স টুডে এসে। আবারও গাজায় এয়ারড্রপ পদ্ধতিতে ত্রাণ ফেলল যুক্তরাষ্ট্র। আবারও গাজায় এয়ারড্রপ পদ্ধতিতে ত্রাণ ফেলল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার জর্ডানের সাথে সমন্বয় ভিত্তিতে উপত্যকা খাদ্য সহায়তা পাঠায় দেশটি। এক প্রতিবেদন মার্কিন প্রতিরক্ষা বিভাগের ওয়েবসাইটে এ তথ্য জানায়। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দ্বিতীয় দফা ত্রাণ সহায়তা মোট ছত্রিশ হাজার আশি জনের খাবার পাঠানো হয়েছে। কার্যক্রম পরিচালনা করেছে মার্কিন বিমান বাহিনী। এছাড়া জর্ডানের বিমান বাহিনী ত্রাণ ফেলেছে এদিন। ফ্রান্স ও মিশরে দেওয়া সহায়তা সরবরাহ করছে দেশটি। সর্বমোট আটটি বিমান থেকে খাদ্যপণ্য সরবরাহের কথা জানিয়েছে জর্ডান প্রশাসন। এ পর্যন্ত গাজায় আকাশপথে পাঠানো ত্রাণের সবচেয়ে বড় চালান ফেলা হয়েছে মঙ্গলবার। তবে সামান্য এ সহায়তা উপত্যকার দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না বলে আশঙ্কা বিশ্ব খাদ্য কর্মসূচির। পবিত্র রমজানে আল আকসায় প্রবেশে বাধা দিলে মাসুল গুনতে হবে ইসরায়েলকে। রমজানে পবিত্র আল আকসা ফিলিস্তিনি মুসলিমদের প্রবেশে বাধা দেওয়া চল হলে চরম পরিণতি দেখতে হবে ইসরায়েলকে, এমন সতর্কবার্তা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার এক প্রতিবেদন তুরস্কের সংবাদ সংস্থা টিআরটি আফ্রিকায় এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার আঙ্কারা ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে তার সাক্ষাৎ হয়। যৌথ সংবাদ সম্মেলনে এরদোগান বলেছেন, গতকাল উগ্র ইসরায়েল রাজনীতিকরা আল আকসা মসজিদ প্রবেশে কড়াকড়ি আরোপ করতে চায়, যা পুরোপুরি অবান্তর। তার দাবি, এ পদক্ষেপ আরো খারাপ করবে পরিস্থিতি। এরদোগান বলেছেন, পশ্চিমাদের সমর্থনে এমন আগ্রাসী আচরণ করছে তেল আবিব। এ ধরনের পদক্ষেপ নিঃসন্দেহে খারাপ পরিস্থিতি তৈরি করবে। ইসরায়েল প্রশাসন আমাদের ভাই বোন শিশুদের নির্বিচারে হত্যা করছে। খাবারের জন্য লাইনে দাঁড়ানো মানুষও হত্যাযজ্ঞের শিকার হয়েছে। কোনো আইনে তোয়াক্কা না করে ইসরায়েল এমন আগ্রাসী আচরণের সবচেয়ে বড় কারণ পশ্চিমাদের সমর্থন। নিপীড়নের জবাব দিতে ফিলিস্তিনের মধ্যে ঐক্য সমঝোতা সবচেয়ে জরুরি। সূত্র পার্স টুডে। মধ্যস্থতাকারীদের যুদ্ধবিরতির চূড়ান্ত প্রস্তাব পেশ করেছে হামাস। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার উপর প্রধান মিশরীয় গোয়েন্দা প্রধানের কাছে একটি বিবৃতি যুদ্ধবিরতি চুক্তি হস্তান্তর করেছে। জর্ডানের সংবাদপত্র রাই আল ইয়ম বুধবার জানিয়েছে, হামাসের জমা দেওয়া এই চুক্তি মধ্যস্থতাকারীদের কাছে দেওয়া হামাসের চূড়ান্ত প্রস্তাব। খবরে বলা হয়েছে, গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার এক সপ্তাহ আগে যুদ্ধবিরতি শুরু হবে। শালিত চুক্তিতে মুক্তি পাওয়া বন্দীদের পাশাপাশি ইসরায়েলকে হামাস নেতা মারওয়ান বারগুতি সহ একশো ষাট জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে। এদিকে মারিবের প্রাথমিক প্রতিবেদনটি আরবি ভাষায় সংবাদ সূত্র থেকে পাওয়া গেছে। এদিকে গাজার দক্ষিণাংশে ইসরায়েল বাহিনীর উপর হামলা চলে আল কুদস ব্রিগেড। আল জাজিরার খবরে বলা হয়েছে, প্যালেস্টাইন ইসলামী জিহাদের সমস্ত গোষ্ঠী বলেছে তারা খান ইউনিস শহর এলাকায় একদল ইসরায়েলি সেনা যানবাহনে মর্টার শেল দিয়ে হামলা চালিয়েছে। এর আগে খান ইউনিসের উত্তরে কারারার এলাকায় বোমা হামলা চালায় ইসরায়েল বাহিনী। সূত্র পার্স টুডে। কার্গো জাহাজে হুতিদের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত দুই। ইয়েমেনের দক্ষিণে একটি কার্গো জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত বিদ্রোহী হুতি গোষ্ঠী। এতে অন্তত দুজন স্ক্রুজ নিহত হয়েছে। মার্কিন কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন, খবর বিবিসি এর। বিবিসি বলছে, কার্গো জাহাজে হুতিদের হামলার পর প্রথমবারের মতো প্রাণহানি ঘটনা ঘটল। বার্বাডোসের পতাকা বাহী ট্রু কনফিডেন্স জাহাজটি পরিত্যক্ত হয়েছে এবং এ জাহাজে আগুন চলছিল। এডেন উপসাগরের জাহাজটি হামলা শিকার হয়েছে। হুতিদের পক্ষ থেকে বলা হয়েছে, জাহাজ ইসরায়েল হামাসের যুদ্ধে ফিলিস্তিন সমর্থন তাদের সব হামলা। এক বিবৃতিতে হুতি বলেছে, জাহাজটি স্ক্রুজ তাদের দেওয়া কৃতজ্ঞতা অবজ্ঞা করেছে। এদিকে ইয়েমেন ব্রিটিশ নিযুক্ত দূতাবাসে বলছে, নাবিকদের মৃত্যুর ঘটনা দুঃখজনক, তবে আন্তর্জাতিক জাহাজে হুতিদের হামলার জবাব হবে অনিবার্য। সূত্র ইন্ডিপেন্ডেন্ট।
গাজায় হামলা শতাব্দীর শ্রেষ্ঠ বর্বরতা জানালো এরদোয়ান। গাজায় ইসরায়েলি হামলাকে শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বর্বরতা বলে আখ্যায়িত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইসরায়েলি চলমান বর্বর বিরুদ্ধে আবারও নিন্দা জানিয়েছেন তিনি। খবর বার্তা সংস্থা আনাদোলুর। একই সঙ্গে নেতানিয়াহু সরকার ফিলিস্তিনের উপর নির্লজ্জ গণহত্যা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। তুরস্কের রাজধানী আঙ্কারায় ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। গত একশো একান্ন দিন ধরে আমরা গত শতাব্দীর সবচেয়ে ভয়াবহ বর্বরতার সাক্ষী পাচ্ছি এই গণহত্যা। ফিলিস্তিনদের বিরুদ্ধে নির্লজ্জ গণহত্যা চালানোর জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারকে অভিযুক্ত করে প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, ফিলিস্তিনের উপর এই বর্বরতা পশ্চিমা শক্তির সীমাহীন সমর্থনে ঘটেছে। তুরস্কের এই প্রেসিডেন্ট জোর দিয়ে বলেছেন, নেতানিয়াহু এবং গণহত্যাকার কাণ্ডের তার সহযোগীদের অবশ্যই আইন জনসাধারণের বিবেকের সামনে প্রতি ফোঁটা রক্তের জন্য জবাবদিহি করা হবে। তিনি অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের পদক্ষেপের সমালোচনা করেছেন। এরদোয়ান বলেছেন, ফিলিস্তিন মালিকানাধীন জমি দখল করে আসছে তারা, আর এটি সংকট সমাধানের সবচেয়ে বড় বাধাগুলোর মধ্যে একটি। অধিপূর্ব জেরুজালেমে আল আকসা মসজিদুল মুসলমানদের প্রবেশাধিকার সীমিত করতে কট্টরপন্থী ইসরায়েল রাজনীতিবিদদের করা সম্পূর্ণ অযৌক্তিক দাবির প্রতি তিনি নিন্দা জানিয়েছেন। সূত্র পার্স টুডে। জেলেনস্কির গাড়ি বহরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির গাড়ি বহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। গণমাধ্যম প্রতিবেদন থেকে জানা যায়, ইউক্রেনের বন্দর নগরী ওডেসাকে লক্ষ্য করে বুধবার ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ বাহিনী। ওই ক্ষেপণাস্ত্রটি গিয়ে পড়েছে জেলেনস্কির গাড়ি বহরে। সেই সময় তার সঙ্গে গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিতোতাকিস ছিলেন। হামলায় অন্তত পাঁচজন নিহত হয়েছে। একটি সূত্র জানিয়েছে, দুই নেতার গাড়ি বহরে হামলা তীব্রতা টের পেয়েছে এবং তারা ধোঁয়ার কুণ্ডলী হতে দেখা গেছে। ইউক্রেনের নৌবাহিনী মুখপাত্র দিমিত্র প্লেনচুক জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলায় পাঁচজন নিহত, পাশাপাশি অনেকে আহত হয়েছেন। হামলায় জেলেনস্কি গ্রিসের প্রধানমন্ত্রী কেউই আহত হননি। তবে জেলেনস্কি জানিয়েছেন, তিনি ক্ষেপণাস্ত্র হামলা এতটাই কাছে ছিলেন যে এটি শব্দ শুনতে পেয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট এ ব্যাপারে বলেছেন, আমরা আজ হামলা করতে দেখেছি, আপনাকে দেখেছেন কারা এগুলো মোকাবেলা করছে। আমি বিস্তারিত এখনো জানি না, কিন্তু আমি এটা জানি অনেকে আহত নিহত হয়েছেন। তিনি বলেছেন, আমাদের দ্রুত নিজেদের রক্ষা করতে হবে, আর নিজের রক্ষায় সবচেয়ে ভালো উপায় হলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সূত্র সিএনএন। ফিলিস্তিনি পক্ষে পঞ্চাশ হাজার সেনা পাঠালো পুতিনের বন্ধু রমজান কাদিরভ। এবার যুদ্ধে ফিলিস্তিনি পক্ষ সরাসরি সমর্থন করেছে রাশিয়া এবং রাশিয়ার প্রেসিডেন্টের অত্যন্ত আপনজন ভ্লাদিমির পুতিন এর সর্বোচ্চ রমজান কাদিরভ পঞ্চাশ হাজার যোদ্ধাকে প্রস্তুত করেছেন ফিলিস্তিন যুদ্ধে যোগ দিতে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের বন্ধু এবং চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ ইসরায়েল হামাস সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিনের শান্তিরক্ষী দল পাঠাতে আছেন বলে জানিয়েছেন। তিনি বলেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমি নিয়ে তাদের আলাদা করেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমরা এই যুদ্ধের বিরোধিতা করছি এবং সবাইকে এর সমাপ্তি টানার অনুরোধ করছি। এই যুদ্ধ বন্ধ না হলে সারা বিশ্বের যুদ্ধ ছড়িয়ে পড়বে। নিজের টেলিগ্রাম চ্যানেলে সোমবার এই বার্তা দেন কাদিরভ। এ সময় তিনি বলেছেন, জেরুজালেম থেকে অদরিতা বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে ভয়াবহ রকেট হামলা হয়েছে। তিনি উভয় পক্ষকে মসজিদে হামলা না করার জন্য আহ্বান জানান। তিনি বলেছেন, আমি আবারও সব মুসলিম নাগরিক আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানোর অনুরোধ জানাই। আমাদের শান্তিরক্ষীর পক্ষ থেকে সেখানে যা হবে এবং ঠিক করে দেওয়া হবে কারা ভুল কারা সঠিক। যারা যুদ্ধ চালিয়ে যেতে চায় তাদেরকে আমরা থামিয়ে দেব। যে কোনো মূল্যে যুদ্ধ থামাতে আমরা দ্বিধাবোধ করব না। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে রাশিয়া। মস্কোর কারণে হামাসের বিরুদ্ধে কোনো নিন্দা প্রস্তাব পাশ করতে পারেনি সংস্থাটি। সূত্র ইন্ডিয়া টুডে।